ভোট আসার আগেই ভোট বয়কটের ডাক দিলেন সাধারণ মানুষ। বেহাল রাস্তা ঘিরে ক্ষুব্ধ সকলেই। রায়গঞ্জ ব্লক ও হেমতাবাদ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মহারাজা এলাকা চ্যাটার্জি মোড় থেকে নাগর পর্যন্ত গ্রামীণ রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ভাঙাচোরা রাস্তায় তৈরি হয়েছে বড় বড় খানাখন্দ। প্রতিদিন এই পথ দিয়ে যাতায়াত করতে গিয়ে চরম সমস্যার মুখে পড়ছেন স্থানীয় মানুষজন। নিয়মিত ঘটছে দুর্ঘটনা, বিশেষ করে গর্ভবতী মহিলা ও স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য এই রাস্তা যেন যন্ত্রণার কারণ হয়ে উঠেছে। মহারাজা স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছতেই ব্যবহার করতে হয় এই রাস্তায়, ফলে যাত্রীদের দুর্ভোগের শেষ নেই। স্থানীয় বাসিন্দারা বিষয়টি নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন। তাদের অভিযোগ, হেমতাবাদের বিধায়ক তথা রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই রাস্তায় নতুন করে কাজ হবে, এলাকার মানুষ স্বস্তি পাবেন। কিন্তু ভোটে জেতার পর আর সেই প্রতিশ্রুতি রাখেননি। এমনকি অভিযোগ উঠেছে, মন্ত্রী নাকি স্থানীয়দের বলেছেন এই এলাকায় আমাকে ভোট দেওয়া হয়নি, তাই আমি রাস্তার কাজ করব না। আর এতেই ক্ষোভে ফুঁসছেন মানুষজন। স্থানীয়দের দাবি, রাজনীতির রঙে না ভরিয়ে মানুষের সমস্যা সমাধানে এগিয়ে আসা উচিত সরকারের। গ্রামবাসীরা একজোট হয়ে জানিয়েছেন, যদি অবিলম্বে রাস্তার কাজ শুরু না হয় তবে তারা আসন্ন বিধানসভা নির্বাচনে ভোট বয়কট করবেন। এই প্রসঙ্গে মহারাজা এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ছোটন চ্যাটার্জি বলেন, মানুষের সমস্যা নিয়ে রাজনীতি করা উচিত নয়। গ্রামবাসীরা প্রতিদিন ভোগান্তির শিকার হচ্ছেন, দুর্ঘটনার আশঙ্কায় সবাই আতঙ্কে থাকেন। তাই মন্ত্রী মহাশয়ের উচিত রাজনীতি না করে দ্রুত রাস্তা সংস্কারের ব্যবস্থা করা। সর্বোপরি গ্রামীণ এই গুরুত্বপূর্ণ রাস্তার দুরবস্থা নিয়ে এখন রীতিমতো ক্ষোভে ফুটছে মহারাজা ও সংলগ্ন এলাকার মানুষজন। একদিকে সরকারের উদাসীনতা, অন্যদিকে প্রতিশ্রুতি ভঙ্গ, সব মিলিয়ে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে।
হ্যাঁ,
বলছি যে রাস্তার অবস্থা কেমন?
রাস্তার অবস্থা একদম জঘন্য। আমরা এদিক দিয়ে ডেলি যাতায়াত করি, মাকাই নিয়ে যাচ্ছি, আমি গাড়ি চালাচ্ছি, মাঝের মধ্যে আমার আহ, কখনো মানে ব্যারিং ভাঙে যাচ্ছে, কখনো ঢালাইটা ছুটে যাচ্ছে, কখনো এই হচ্ছে, মানে ভীষণ ক্ষতি হচ্ছে। আর আমাদের এই রাস্তাটা গত পনেরো বছর থেকে কোনো কিছু একটা একবারও মেরামতো হয়নি।
এই রাস্তাটা কত দূর পর্যন্ত গেছে?
এই রাস্তাটা আপনার এখান থেকে চলে গেছে নাগর অব্দি, আহ, মোটামুটি চার থেকে পাঁচ কিলোমিটার রাস্তা মহারাজা থেকে, সম্পূর্ণটাই একই অবস্থা। পনেরো বছর ধরে কোনো রকম মেরামত হয়নি, ঠিক হওয়ার কথা।
এটা তো হেমতাবাদ, হেমতাবাদ বিধানসভার অন্তর্গত, যেখানে মিনিস্টার রয়েছে সত্যজিৎ বর্মন রয়েছে, সেহেতু তিনি কোনো রকম কোনো কাজ করছেন না।
হ্যাঁ হ্যাঁ, আহমেদাবাদ বিধানসভা। হুম। দেখেন না, কাজ উনি কি করবেন, ওনার কথা হচ্ছে কি যে আমরা ওনাকে ভোট দিই নাই বলে উনি রাস্তাটা করে দিবেন না, আর আমাদের রাস্তা উনি আটকে রাখছেন, বুঝলেন।
এইবার তো সামনে আবার ভোট আসছে, কি?
এইবার আমরা মানে বয়কট করব, ভোট ভোটটা আটকাবো, কোনো রকম ভোট হতেই দিব না। আমাদের গ্রামে কেউ ভোট দিতেই যাবে না, সম্পূর্ণভাবে ভোট বন্ধ এবার। যতক্ষণ না আমাদের রাস্তা কোনো কিছু হচ্ছে ততক্ষণ আমাদের ভোটটা সম্পূর্ণভাবে বয়কট থাকবে।
মদন মুর্মু,
কোথায় বাড়ি?
হাতিয়ার এরিয়া।
বলছি যে এই যে রাস্তাটা যেটা একদম নাগর পর্যন্ত গেছে, এ তো বিধানসভার, হেমতাবাদ বিধানসভার অন্তর্গত।
এটা এটা মনে হয় দুই হাজার তেইশে হয়েছিল মনে হয় এটা, এ তার এ কুড়িতে হয়েছিল। আমরা তো করছিলাম এই রাস্তার কাজ, আমরা তো এখনো রাস্তারই কাজ করি,
হ্যাঁ, এই বিগত পনেরো বছর ধরে কোনো রকম কাজ হচ্ছে না।
কোনো কোনো রকমই কাজ হয় না,
তো এই যে মন্ত্রী এখানকার বিধানসভার মানে সিলেক্টেড হয়েছে, সেই সত্যজিৎ বর্মন কিছু করছে না আপনাদের?
করেই না তো, কোথায় শোনে না।
আমার নাম হচ্ছে মনোরঞ্জন সরকার,
বলছি যে কি করেন আপনি?
আমি বিজনেস করি।
এই যে রাস্তাটা দিয়ে আপনি ডেলি যাতায়াত করেন, এই রাস্তার পরিস্থিতি কিরকম?
রাস্তার পরিস্থিতি বেহাল। রাস্তাটা তৈরি হওয়ার মোটামুটি কুড়ি বছর হচ্ছে, রাস্তা একবারও রিপেয়ার হয় নাই। এখানে প্রতি মুহূর্তে জনগণ সাইকেল, মোটর সাইকেল বা এই যে অটো নিয়ে যাচ্ছে, কারো কোনোদিন টায়ার পাংচার হয়ে যাচ্ছে, কেউ পাল্টে খেয়ে যাচ্ছে। এবং অ্যাম্বুলেন্সগুলো যে যায় এই রাস্তাতে, আমাদের ট্যাংরা, রাখালকালি, হ্যাঁ, অনেক গর্ভবতী মায়েদেরকে এই মহারাজা হসপিটালে নিয়ে যায়। এরা প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ে, এদের খুব ভোগান্তি হয়। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে নিয়ে প্রচণ্ড ঝামেলা হয়। গাড়ি অনেক সময় পাল্টি খেয়ে যায়, পাল্টি খাওয়ার উপক্রম হয়ে যায়, আমরাও মোটর সাইকেল নিয়ে পড়ে যাই।
কিন্তু এই হেমতাবাদ বিধানসভা যিনি এখানে নির্বাচিত হয়েছেন সেই সত্যজিৎ বর্মন, তিনি তো মিনিস্টার, তো সে কোনো কাজ করছে না।
হ্যাঁ,
একটু আগে একজন বললো যে যেহেতু আমরা ভোট দিইনি সেহেতু আমাদের এই কাজটা আটকে রেখেছে। কি বলবেন এ ব্যাপারে?
সত্যজিৎ বর্মন মহাশয় আমাদের এখানে এসেছিলেন ইলেকশনের আগে। উনি বলেছিলেন, যদি আমি বিধানসভায় যদি আমি জয়লাভ করে যাই, আমি জিতে যাই হেমতাবাদ বিধানসভা থেকে, আপনাদের রাস্তাটা আমি করে দিব। কিন্তু উনি প্রতিশ্রুতি দিয়েও হ্যাঁ উনি রাস্তার কাজ করেননি। আমি জনসমক্ষে শুনি যে উনি বলে পাড়াতে বলেছেন যে এখানকার লোক আমাকে ভোট দেয় নাই, অতএব এ রাস্তায় আমি করতে যাব না। এটা আমিও শুনেছি, এটা জনসমক্ষে।
এলাকাবাসী এখন ক্ষুব্ধ, বলছে যে এই সামনে যে বিধানসভা নির্বাচন আসছে দু হাজার ছাব্বিশে ভোট বয়কটের ডাক দিচ্ছে তারা।
এর আগেও আমাদের রিপোর্ট হয়েছিল, এসে গিয়েছিল, আমার ওখানেও গিয়েছিল আদিয়ার গ্রামে। এবং মহিলারা বলেছে যে যদি আমাদের রাস্তা মেরামত না হয়, আমরা আগামী বিধানসভায় আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব, আমরা ভোট বয়কট করব, আমরা ভোট দিব না, এই ধরনের।
কোথা থেকে আসলেন?
আমি এই আজ ডিপ্টিকল থেকে আসছি।
বলছি এই যে যে রাস্তা দিয়ে আসলেন সে রাস্তার পরিস্থিতি কেমন?
ওই রাস্তাটা কেবল ঢালাই হয়েছে ওই যে ভুটান থেকে ওইদিকে, এই দু- দু বছর হলো।
এই এই যে সোজা রাস্তাটা
আর এটা এটা অনেক খারাপ।
কিরকম খারাপ?
এই যে এদিকে ঢাকের মাকের এদিকে গর্ত, ওইদিকে গর্ত, নিয়ে যাওয়া যায় না।
এই যে প্যাসেঞ্জারকে নিয়ে যায় না, খুব কষ্টই নিয়ে যায়, আমিও নিয়ে যাই আর প্যাসেঞ্জাররাও কষ্ট পায়, খুব কষ্টে নিয়ে যায় আমরা।
কি নাম আপনার?
আবার রাম রামনারায়ণ মাহাতো।
যে রাস্তা দিয়ে আপনারা যাতায়াত করেন, এই রাস্তার পরিস্থিতি কেমন?
খুব খারাপ রাস্তার পরিস্থিতি, খুব খারাপ। আসা যাওয়া খুব কষ্ট হচ্ছে। বাচ্চাদেরকে স্কুলে যাইলে খুব মানে অসুবিধা হচ্ছে আমাদের।
বৃষ্টি পড়লে তো গর্ত যেভাবে, তো বোঝা যায় না কোথায় গর্ত কোথায় কি।
না, কোথায় যায় না একদম, মানে গাড়িগুলার এমনভাবে কোথায় যে পড়ে যাবো কোনো মানে বোঝা যাচ্ছে না।
কি নাম আপনার?
রঞ্জিত মাহাতো।
একটু বলেন।
ছোটন চ্যাটার্জি।
বলছি ছোটনবাবু, চ্যাটার্জি মোড় থেকে একদম নাগর পর্যন্ত যে রাস্তাটা গেছে, রাখালকালী এবং ওইদিকে যে সোজা রাস্তাটা চলে গেছে, তার অবস্থা এতটাই খারাপ যে গ্রামের লোক ক্ষুব্ধ এবং তারা পরিষ্কার বলছে যে এখানকার মন্ত্রী সত্যজিৎ বর্মন নাকি রাস্তার কাজ আটকে রেখেছেন, যেহেতু বলছে যে তিনি নাকি শুনেছেন এখানকার লোক ভোট দেয়নি, তারা ভোট বয়কটের ডাক দিয়েছে। কি বলবেন এই ব্যাপারে?
রাস্তাটা দীর্ঘদিন ধরেই খারাপ আছে, প্রচণ্ড খারাপ আছে। এখানে লোক চলাচলের প্রচণ্ড অসুবিধা। তো এইটা নিয়ে অনেকবারই খবর হয়েছে, এমনকি অনেক জায়গায় বলা হয়েছে, কিন্তু হচ্ছে না। কিন্তু আপনি যেটা বললেন যে মন্ত্রীর কথা, তো মন্ত্রী এই ধরনের কথা সব জায়গায় বলে যে এ ভোট দেয়নি, ও ভোট দেয়নি। জানি না যে কার ভোটে উনি জিতেছে আর ওনার কাকে প্রয়োজন। যদি এই ধরনের কথা বলে থাকে তাহলে এর থেকে নিন্দনীয় কথা হতে পারে না। তো যাই হোক, রাজনীতি না করে রাস্তাটা হওয়াটা ভালো, সবার জন্য যাতায়াত করতে পারবে, লোক ভালো থাকবে, সুস্থ থাকবে।
স্কুল ছাত্রছাত্রীরা অহরহ অ্যাক্সিডেন্ট হচ্ছে।
স্কুল ছাত্র থেকে এরকম অনেক লোক এসেছে, আমাদের অ্যাম্বুলেন্স করে অনেককে পাঠানো হয়েছে, এরকম নজির আছে। সাধারণ লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটরসাইকেল পড়ে গিয়েছে, মানে স্কুল বলে না, সব ধরনের। সবচেয়ে ক্ষতিকারক মানে টেনশনের ব্যাপার হচ্ছে ডেলিভারি পেশেন্ট, এখানে তো প্রচুর লোক পাড়া, কিন্তু সেটার লোকরাও ব্যতিব্যস্ত।
একদম।
এই লোকদের কাছে জানলেই বুঝতে পারবেন।